রিচার্জ করার আগে আমার মিটারে ছিল 5616 পয়েন্ট এবং যখন আমি রিচার্জ শেষ করি তখন আমার মিটারে ছিল 59015। গ্যাসের প্রিপেড মিটারে রিচার্জ করার জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের প্রিপেড মিটারের যে কার্ডটি আছে এই কার্ডটি নিয়ে আপনাদের আশেপাশে বা এলাকা যেখানে রিচার্জ করে ওইখান থেকে আপনাদের এই কার্ডের মধ্যে প্রথমে ব্যালেন্স রিচার্জ করে নিয়ে আসতে হবে। তো নিয়ে আসার পরে যে কাজটা সেটা হলো যে কিভাবে আপনি ওই রিচার্জ অ্যামাউন্টটা আপনার মিটারে অ্যাড করবেন। শুধু আপনারা দোকান থেকে রিচার্জ করে নিয়ে আসলে আপনাদের মিটারে অটোমেটিক অ্যাড হবে না, তো এর জন্য আপনাকে এখানে মিটারে অ্যাড করতে হবে। কিভাবে আপনি 2 মিনিটের ভিতরে আপনি মিটারে অ্যাড করবেন সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দেব। এর জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে খুব ইজিভাবে রিচার্জ করতে পারবেন। আপনি মিটারের সামনে আসার পরে দেখবেন যে দুইটা বাটন শো করতেছে, একটা হলো এ, একটা হলো বি। তো আপনি এখান থেকে কী করবেন, যে এ বাটনটা আছে এখানে দুইটা প্রেস করার পরে কাট লেখাটা উঠবে, আপ ডাউন করবেন। দেন আপনি কার্ডটা এখানে প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখার পরে কিছু সময় পরে দেখবেন যে ইন্ট লেখা নামে আরেকটা অপশন আছে। তো ইন লেখার পরে দেখবেন যে আপনি অটোমেটিকই আপনি মিটারে রিচার্জ হয়ে গেছে। Thank you সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।